এই দেখো, হাতে কেক নিয়ে হাজির হয়ে গেছি। হুম, কেক দেখে বুঝে গেছে তো এটা একটা বার্থডে ব্লগ হতে চলেছে। হুম, কার বার্থডে জানো? আমার বার্থডে, আর আমার নাম প্রিয়াঙ্কা। তো সেদিন দিনটি ছিল আগস্টের তিন তারিখ। তো আমার বার্থডে সারা দিনটা খুব ঝিমানোভাবেই কেটেছে, আর মনটাও খারাপই ছিল, কারণ প্রত্যেকবার আমি কলকাতায় থাকি আর যে জন্ম দিয়েছে তার কাছে কোনোবারই থাকতে পারি না। তা খুব মিস করছিলাম মাকে, বারবার মায়ের সঙ্গে ফোনে কথা বলছিলাম। আর সেই ভালোবাসার মানুষটিকে ছেড়ে দূরে থাকা সত্যিই কষ্টের। কিন্তু এই যে আমার আরেকটা সোনা মা আর সবচেয়ে কাছের মানুষ আমার হাজব্যান্ড, তো সে আমার প্রত্যেকবার যতটুকু পারে দিনটিকে স্পেশাল করে তোলে। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ আমাদের মিস্টার মল্লিককে। তো এরপরেই দেখো সন্ধেবেলা সারাদিন সবার কথাই ভেবেছিলাম, হয়তো এ আসবে ও আসবে, কিন্তু কেউ আর আসেনি। আর আমিও কাউকে আসতে বলিনি। আর সত্যি কথা কাকে আসতে বলবো, বয়সটা তো আর কম হলো না, এই তো তিরিশ হয়ে গেল। তার জন্য আর ভালো লাগে না যে মেয়ের বার্থডেতে আনন্দ করব সেটাই, কিন্তু জন্মদিনের দিনটা এমন একটা দিন, সে সেদিন না মনের অনুভূতিটাই অন্যরকম থাকে। কিন্তু ইচ্ছে করে আর নিজের বার্থডেতে কাউকে বলা হয়ে ওঠে না, যে এসে সারপ্রাইজ দেয় আমি তাতেই খুশি। তো মনে মনে ভাবছিলাম আমার দিদির কথা। আমার এক দিদি আছে, তো তোমাদের আগেই ফটো দেখিয়ে দিলাম। তো ওই দিদি আর দিদির মেয়ে এসেছে সন্ধেবেলা। তো গতবার দিদি আসতে পারেনি, তার আগের বারও এসেছিল। তাই সকাল থেকে ভাবছিলাম যে হয়তো দিদিই আসবে, আর কেউ না আসলেও দিদি ঠিক আসবে। তো সত্যি সত্যি সন্ধেবেলা চা খেয়ে ঝিমিয়ে বসে রয়েছি, আর অমনি কলিং বেলের আওয়াজ। তো মনটা লাফিয়ে উঠল যে নিশ্চয়ই কেউ এসেছে। সত্যি দরজা খুলে দেখি কেউ নেই, একটু ভয় পেয়ে গেলাম। তারপর দেখি সিঁড়িতে ওরা দাঁড়িয়ে রয়েছে লুকিয়ে। তারপর তো দেখে আমি ভীষণ আনন্দ হলাম। সত্যি এরকম করে সারপ্রাইজ দিলে কাছের মানুষগুলোকে ভীষণ ভালো লাগে। তাই তো দিদি আর দিদির মেয়ে এসে আমার বার্থডের সন্ধেটা একটু অন্যরকমভাবে কাটিয়ে দিল। Thank you, thank you so much দিদি আর তুনকে। আর আমাদের তো মল্লিকবাবু আছেই, আর আমার ছোট্ট রাইসোনা। তো এদের নিয়েই সন্ধেটা ভীষণ সুন্দরভাবে কাটলো, আর আমিও কেক কাটিং করে নিলাম। তো তারপর একটা কেক এনেছিল, আর সেই কেকটা সবাইকে খাওয়াচ্ছিলাম আর সবাই আমাকে খাওয়াচ্ছিল। বিশ্বাস করো বেশি কিছুই চাই না, সবার ভালোবাসা আর কাছের মানুষদের এইটুকু ভালোবাসা পেলেই আমার আর কিচ্ছু লাগবে না। তো দেখো আমি ভীষণ খুশি হয়ে গেছি। এবার কেক খাওয়া পর্ব চললো। এবার চলো আমরা কি করি একটু পাগলামি তোমরা দেখে নাও।
এই দেখো আমার একটা বার্থডে স্পেশাল দারুণ গিফট, দেখো সবাই। এটা কি কেউ বলতে পারবে? এটা বিরিয়ানির হাঁড়ি, এটা গিফট করেছে আমাকে দিদি। তো দেখো কত সুন্দর একটা জিনিস। তো সবার নিমন্ত্রণ রইলো বিরিয়ানি খেতে, সবাই চলে আসো। আমরা এখন এটাতে বিরিয়ানি বসাবো। নে মাথায় নে, মাথায় নে বাবু, মাথায় নে।
এবার না।
ছাড়ি নে না, কপিরাইট আসবে এটা ছাড়লে। হ্যাঁ,
হাঁড়ি নিয়ে নাচ। হ্যাঁ। বিরিয়ানি ভালোবাসি তো, তাই দিদি বিরিয়ানির হাঁড়ি গিফট করেছে। Wow, biryani.
Yes,
তো এই দেখো আমরা চারজন খাবো। তো দিদি, দিদির মেয়ে এসেছে। এখানে রয়েছে সালাড, এখানে স্প্রাইট।
স্যালাড, স্প্রাইট।
চলো কে কে খাবে বার্থডে খাবার চলে আসো। চলো নাও। Hello hello.
Yes.
এই দেখো এদিকে একটু কেক কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে বেস্টির সঙ্গে ভিডিও কল করতে বসে গেছিলাম, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই হলো আমার সেই বেস্টি, যার সঙ্গে আমি ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত একসঙ্গে পড়েছি। আর তারপর আমার বিয়ের এতটা দিন হয়ে গেল, কিন্তু ওর সঙ্গে আমার বন্ধুত্ব কোনো একটুও কমেনি, বরঞ্চ বেড়ে গেছে। আর ও শুধু আমার বেস্টিই নয়, ও আমার বোনও বলতে পারো বা দিদি বলতে পারো, যেটাই বলো না কেন। তো আমাদের ভালোবাসা যেন এরকমই থাকে, কারো যেন নজর লেগে না যায়। তো খুব ভালো লাগলো। আর ও আমাকে খুব মিস করছিল, কারণ কোনো দিনই বার্থডেতে আমি আমার বাবা বাড়িতে মানে কোচবিহারে থাকতে পারি না। তো তার জন্য ও খুব আমাকে বকাবকি করছিল যে কোনোবার আসবি না, মজা করতে পারবো না, ওখানে একা একাই পার্টি কর। তো আমি বললাম যখন যাব তোকে ঠিক আমি পার্টি দেবো, ঠিক আছে, এই বলে ওকে শান্ত করলাম। আর ভীষণ ভালো লাগলো স্পেশাল দিনে। আর ও আমাকে প্রত্যেকবার যেন রাত্রি বারোটায় উইশ করে, আর এবারও তাই করেছে। তো ভীষণ ভালো লাগলো। আর সকালবেলা ফার্স্ট ফোনটা মা করেছিল। তো চলো এবার একটু খেয়ে নিই, দিদি সার্ভ করছে।
আচ্ছা না।
হ্যাঁ।
তেলগুলো সব নিচে জমে।
চিকেন মাটন কই?
মটন।
চিকেন কি তুই কি খাবি?
তো চলো ফ্রেন্ডস, রাত অনেক হলো, এবার তো খিদে পেয়ে গেছে, এবার একটু খেতে হবে, তো খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। তো যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আর যারা যারা আমাকে উইশ করেছিলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো রাই কি বলে একটু শুনে নাও।
তোমাদের একদিন আমি বিরিয়ানি খাবো। ধরেছো? ওই ওই ধরেই বসে থাকো। আ মরণ, আমি নিজেই খেতে পারি না, আবার তোমাদের খাওয়াবো।
এই দে দে আমাকে একটু দে।